লক্ষীর ভান্ডার নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের প্রকল্প, তার বেনিফিট পাবেন আজমিরা বিবি। তিনি স্যাংশন লেটার এবং একটি লক্ষ্মীর ভান্ডারের সুদৃশ্য রেপ্লিকা তিনি পাচ্ছেন।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য বিরাট সুখবর। আপনারা দেখতেই পেলেন এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু করল মাননীয় মুখ্যমন্ত্রী। আজ একটি প্রশাসনিক সভা থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করলেন। অনেক অপেক্ষার পর এবার জানুয়ারি মাসে আসতে চলেছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি জানুয়ারি মাস শুরু হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই জানুয়ারি মাসে প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। জানুয়ারি মাস শুরু হতেই মা বোনেরা চিন্তা করছেন যে জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে। তাই মহিলাদের চিন্তা দূর করে জানুয়ারি মাসের কত তারিখে মা বোনের অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়া এই জানুয়ারি মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, এই মাসে সকল মহিলারা কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সঙ্গে আজ কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা রিলিজ করলেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলারা পাচ্ছেন 2000 টাকা ও 2500 টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাচ্ছে চলুন দেখে নেওয়া যাক, এবং আজ কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আজ থেকেই প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ঢুকতে শুরু করেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার জানুয়ারি মাসে মা বোনেদের জন্য দারুণ সুখবর। নবান্নের সূত্রে খবর, যে সকল মা বোনেদের 1200 টাকা পাওয়ার কথা তাদের মধ্যে অনেক মহিলা জানুয়ারি মাসে অতিরিক্ত টাকা পাবেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জানুয়ারি মাসে একাধিক ধাপে এই প্রকল্পে টাকা দেওয়া হবে মা বোনেদের অ্যাকাউন্টে।
বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে জানুয়ারি মাসে 4 থেকে 5 ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকাও আজ থেকে দেওয়া শুরু হয়েছে। আগামীকালও 75,000-এরও বেশি বিধবা মহিলা এবং পুরুষের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হতে শুরু করবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে জানুয়ারি মাসে নতুন পুরনো সকল মহিলাদের জন্য জানুয়ারি মাসে টাকা বরাদ্দ করা হয়েছে। এই মাসে কবে কারা টাকা পাবে এবং কাদের জন্য অতিরিক্ত টাকা দেওয়া হলো, চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। আর আজ কোন কোন মহিলারা টাকা পেলেন। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার সাথে সাথে গত মাসের টাকা যাদের দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই জানুয়ারি মাসে টাকার সাথে যোগ করে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসের টাকা পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায় অনেক মহিলাই কিন্তু ডিসেম্বর মাসের টাকা পাননি। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে মাসের 2 তারিখ বা 3 তারিখে টাকা এসছে, অনেকে আবার 15 থেকে 20 তারিখে অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। কিন্তু এবার এই জানুয়ারি মাসে এই সমস্যা দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, জানুয়ারি মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। গত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেদের জানুয়ারি মাসের টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না। যেহেতু আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, তাই আস্তে আস্তে অ্যাকাউন্টে টাকা পাবেন। আগামীকালও নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হল বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। এই কয়েকটি জেলায় কিন্তু আগামীকাল থেকে টাকা ছাড়া শুরু হবে। আগামীকাল দুপুরের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, কেউ আগে পাবেন তো কেউ পরে। তো বুঝতেই পারলেন, আজ থেকে লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের মধ্যে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে যারা আজকে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল টাকা দেওয়া হবে। আগামীকাল এই সমস্ত জেলায় টাকা ছাড়া হবে। তাই আগামীকাল দুপুরের পর থেকে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করতে শুরু করবেন। আশা করি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন আগামীকাল দুপুরের পর থেকেই। সেই সঙ্গে জানিয়ে দিই, এই জানুয়ারি মাসে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলা ও পুরুষরা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তারা এই জানুয়ারি মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেতে চলেছেন। আর এই টাকা জানুয়ারি মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তাই যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন তারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু 2 থেকে 4 দিনের মধ্যে টাকা দেওয়া শুরু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।